আমার মেসেজটা হচ্ছে এটাই যে বসে না থেকে যে কাজই হোক একটা যদি শুরু করতে পারি, ইনশাল্লাহ এটা থেকে ভালো কিছু হওয়ার আশা আছে। আমি বেকার বসে থাকলে যে লজ্জাবোধটা করি, সেটা হয়তো কোনো একটা কর্মে থাকলে সেই লজ্জাবোধটা আমি করবো না।
আচ্ছা, এখানে কি কি চা পাওয়া যায়?
এখানে আপাতত আমি শুরু করছি শুধুমাত্র দুধ চা দিয়ে আর পোড়া রুটি দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি শাহপুর টু সাবদালপুর রোড, বাঁশবাগানে চায়ের আড্ডা। আমি রানা মাহমুদ আছি আপনাদের সাথে। আজকের এই বাঁশবাগানের চায়ের আড্ডার সমস্ত বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আছি বাঁশবাগানের চায়ের আড্ডার চায়ের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন তরুণ উদ্যোক্তা ছোট ভাই জুবাইর এবং তার ফ্রেন্ড সার্কেল নিয়ে এই বাঁশবাগানের চায়ের আড্ডা আয়োজনটি করেছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব, আপনারা এই বাঁশবাগানের চায়ের আড্ডায় অবশ্যই আসবেন। এখানে ভালো পরিবেশে এবং সুন্দর ব্যবহারে এবং মানসম্মত চা এখানে সবসময় পাবেন। আরেকটা অনুরোধ করবো, আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে এই চায়ের আড্ডার লোকেশনটা হচ্ছে শাহপুর ক্যাম্প মোড়ের যে কোনো মানুষকে বললেই দেখাই দিবে আপনার বাঁশবাগানের চায়ের আড্ডা। এটা হচ্ছে সাবদালপুর রোড। দর্শক, আমি কথা বলবো ছোট ভাই জুবাইয়ের সাথে, আসলে হঠাৎ করে এই উদ্যোগটা কেন নেওয়া। আপনার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে এই বাঁশবাগান, এই জায়গাটা তো অগোছালো ছিল এবং ঝোড়ঝাটটা ছিল, এত সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্নতায় একটা সুন্দর একটা পরিবেশ নিয়ে এসে যে এই যে হঠাৎ করে যে চায়ের একটা উদ্যোগ নেওয়া, এর পেছনে রহস্যটা কি?
এর পেছনে রহস্য বলতে গেলে আমরা যারা বেকার আছি, এক কথায় আমরা যারা বেকার আছি, তো সবাই চেষ্টা করি কর্মস্থল একটা করার জন্য। তো চাকরির পিছনে যারা ছুটি, আমার মেসেজটা হচ্ছে এটাই যে বসে না থেকে যে কাজই হোক একটা যদি শুরু করতে পারি, ইনশাল্লাহ এটা থেকে ভালো কিছু হওয়ার আশা আছে। আমি বেকার বসে থাকলে যে লজ্জাবোধটা করি, সেটা হয়তো কোনো একটা কর্মে থাকলে সেই লজ্জাবোধটা আমি করবো না।
আচ্ছা, এখানে কি কি চা পাওয়া যায়?
এখানে আপাতত আমি শুরু করছি শুধুমাত্র দুধ চা দিয়ে আর পোড়া রুটি দিয়ে, আর সাথে খেজুরের গুড় আছে, পাটালি আছে। তো ওটা আসলে ওইভাবে ফোকাস করতেছি না, আমি জাস্ট এখন ফোকাস করতেছি দুধ চায়ের উপরে। আমার দুধটা একটু দেখাই। আমি দুধ কিন্তু অতিরিক্ত ঘন করে ফেলছি।
বল একটা দর্শকের কাছে রিভিউ নিয়ে দেখি আমার কাছে চলে আসবে।
তাহলে কোথায় আসবে তো। এই যে দুধ কিন্তু আমি অতিরিক্ত ঘন করছি, দুধটা কিন্তু পাতলা না। আপাতত দুধ চা দিয়ে শুরু করছি, ইনশাল্লাহ সামনে আরো কিছু চায়ের সেট আপ নিয়ে চলে আসবো। টাইম লাগবে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো আমার গর্ব চুয়াডাঙ্গা আইডির যিনি সিইও মোহাম্মদ sobdul meya-র সাথে এই চায়ের আড্ডায়। sobdul meya, কেমন আছেন?
জি মামা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি মামা। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই বাঁশবাগানের চায়ের আড্ডায় চা খেতে এসে আপনার যদি এই চায়ের সম্পর্কে একটু অনুভূতিটা আমার দর্শকদের মাঝে দিতেন।
আসলে সত্যি কথাই বলতে কি, চা আহামরি যে এখানে হাইফাই খুব এমনটা না, তবে নতুন উদ্যোক্তা হিসাবে ভালো, মানে খারাপ বলার অবকাশ নেই, মানে কেউ বলতে পারবে না খারাপ। তবে খুব উন্নত এমন বলবে এমনটাও না। তবে সব মিলিয়ে এই আপনার মাদক, জুয়া এই জায়গা থেকে বের হয়ে আসার জন্য এই চায়ের আড্ডাটা এখানে এসে মানুষ সময় কাটাইলো, এটা আমার মনে হয় উদ্যোক্তা একটা ভালো কাজ করছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, কথা শুনলেন আমার গর্ব চুয়াডাঙ্গা আইডি সিইও মোহাম্মদ sobdul meya-র কাছে। সুলতান গাজী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে পড়ন্ত বিকেলে শাহপুর বাঁশবাগানের চায়ের আড্ডায় যে এসছেন, এই চায়ের আড্ডা সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে এই জায়গায় একটা নিরিবিলি নিরিবিলি পরিবেশে এরা তিনজন বন্ধু মিলে, এরা বেকার ছিল অবশ্য, তিনজন বন্ধু মিলে যে একটা উদ্যোগ নিয়েছে, এমন একটা পরিবেশে নিরিবিলি ফ্যামিলি ট্যামিলি নিয়ে এসে এখানে চার আড্ডা দেওয়া যায় এবং বন্ধু বান্ধব নিয়ে এই চাটা খাওয়া যায়। চাটা মোটামুটি বেশ ভালোই। আর সবচেয়ে বড় কথা, এরা তিনটা বন্ধু মিলে যে এরকম একটা পরিবেশে এমন একটা উদ্যোগ নিয়েছে, আসলে এটা বাহাবা দেওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আসলে চা কেমন ভালো মন্দ এটার হিসাব পরে, তবে সবচেয়ে বড় কথা যে তরুণ উদ্যোক্তা বা যারা স্টুডেন্ট, মানে পড়ালেখা শেষ করেছে বা চাকরির পিছনে ছুটছে, আমি মনে করি এই যে চাকরির পেছনে ছোটা যে মাঝে যে গ্যাপ, এই গ্যাপটা না রেখে যদি প্রত্যেকটা স্থানে বা প্রত্যেকটা গ্রামের তরুণ প্রজন্মেরা শুধু চা না, যে কোনো ব্যবসার সাথে যদি ইনভলভ থাকে, আমি মনে করি যে বেকারত্ব দূর হবে এবং মাদক থেকে দূর হবে এবং সবচেয়ে বড় কথা হইল যে যারা জুয়ায় আসক্ত আছে সেটা থেকে দূর হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। চলে যাবার আগে আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, যদি এই ভিডিওটা ভালো লাগে এবং আজকের এই বাঁশবাগানের চায়ের আড্ডা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন। এই চায়ের আড্ডাটা হচ্ছে শাহপুর থেকে সাবদালপুরের রোড, শাহপুর মোড়, আন্দুলবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি রানা মাহমুদ।